আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা ফ্রি ফায়ারে খেলতে যাচ্ছি quad gun challenge.
Love makes all the difference.
Download দেওয়া নাই, সমস্যা নাই।
Love makes all the difference.
guys, এই একটা Rare emote আমি পেয়েছি স্পিন করে এই জায়গা থেকে। ফ্রি আরেকটা স্পিন দিতেছে, ওই মেয়েদের ড্রেস দিয়ে দিল। একটা কার্ড আছে, স্পিন করে দেখি। ভাই চুল দিয়ে দিল। ভাই আমি চুল নেব না, ওই কুমড়া পটাশের মাস্ক নেব। ভাই মাস্ক গেল কোথায়? এখানেই না ছিল। হোয়াট? আবে আবে ভাই অ্যাক্টিভ পাওয়ার এই ঘাস না, ড্রিমিং টিকটা নেব যাতে হেলথ পাওয়া যায়। চুল এসে গিয়েছে। এখন আমরা করতে চাচ্ছি কোয়াড গান চ্যালেঞ্জ, তা আবার সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট করে দিচ্ছি। গাইস চালু হয়ে গেছে। ভাই আমি সোলোতে খেলছি। গাইস আজকে কোয়াড গান চ্যালেঞ্জটা এক লেভেলের হবে। ওকে তো গাইস আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আমরা নামছি হচ্ছে ওই যে পিকের কাছে একটা বাড়ি আছে, ওই বাড়িতে কোয়াড গান পাওয়ার গ্যারান্টি থাকতে পারে। এটা আবার কি আসে সমস্যা নেই। ওই যে সেই বাড়িটি, আমি যেদিক যাচ্ছি পিকের সাথে, ওই লাল বাড়ি আছে না ওর সাথে। এখানে কোয়াড গান পাওয়ার চান্স অনেক থাকতে পারে। ভাই কোয়াড গান না পাওয়া পর্যন্ত আমি কোনো গানই উঠাতে পারবো না। আল্লাহ কোয়াড গান থাকিস ভাই। এটা কি কোয়াড গান? ও ভাই কোয়াড গান পাইয়ে গেছি ভাই। কোয়াড গান ছাড়া জানি অন্য কিছু। ভাই এটা নিস নে কে রে ভাই, এটা নেবো না, যা ব্যাগটি ফালা দেই, ব্যাগটা ফালা দেই। ভাই, আমি কোয়াড গান ছাড়া কোনো গানই আমি তুলতে পারবো না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আবার কি গান তোলে রে ভাই, বললাম না কোয়াড গান ছাড়া আর কোনো গান তুলতে পারবো না।
ভাই কোয়াড গান এখন যে লেভেলের হয়ে গেছে ভাই, 50 কয়েক পার্সেন্ট ভাই কোয়াড গানে তো এমনই থাকে না, 0%-এ কিছুই হবে না, যখন 50% যাবে। দেখেন গাইস, তীর দিয়ে ধরে রাখলে কতই হয়, এই এক সেকেন্ডে গুলোল ফাটা দিয়ে দেখছেন, দেখেন দেখেন এই এক সেকেন্ডে গুলোল ফাটা দিছে। দেখছেন কোয়াড গানের পাওয়ার। ভাই আজকে আমরা কোয়াড গানের চ্যালেঞ্জ করছি, একটু পিকের দিকে যাই। আবার এটা আবার কি গান তুলছে রে হালা, এত মেসেজ আসলে তো রাগ ওঠে ভাই। পিকেতে এন্ট্রি করার আগে একটু রেয়ার ইমোটটা মেরে দিয়ে যাই ভাই। এটা খুব রেয়ার ইমোট, আমি একবারেই পেয়ে গেছি। দেখছেন আমার লাক ভাই। পিকেতে তো এই যে দেখছেন, পিকের অরবিটে ঢোকার পরে হ্যাঁ টিপ দিয়ে ধরে রাখলে পরে এক সেকেন্ডে গুলো ফাটা দিবে। ওই না মরিস নিয়ে ভাই, ভাগ্যিস আমি ড্রিম ইন্টির পাওয়ারটা নিয়েছিলাম, মেরে দিল ভাই। আবার রিভাইভ দে, ও ভাই দিয়ে দিয়েছে, আমার কোয়াড গানটাও নিয়ে নিয়েছে। ভাই কোয়াড গান নিস না, নিস না ভাই, কোয়াড গানটা আমি তাও নেওয়া পারো। গাইজ ওই জায়গায় নামতে হবে না, তাছাড়া আমি কোয়াড গান চ্যালেঞ্জ ছেড়ে যাব। গাইজ আবার ভয় করছি ভাই, কোয়াড গান চ্যালেঞ্জ কম কথা না। এই জায়গায় মরেছিলাম না আমি। ইয়েস, এই যে কোয়াড গান পেয়ে গেছি ভাই। পিকেতে বাঘ ভাই, আমার পিকে জীবনও আসবো না। বাঘরে বাটা বাটা কি বলছি ভাই, বাটা বলছি কেন, বেটা ভাই। পিছনে একটু গুলোল মেরে দিয়ে যায়, আবার দেখি কিছু যদি হয় এখান থেকে এই গুল দিয়ে যায়। Only one quad gun challenge করতে যাচ্ছি আমরা। এক জায়গায় লোকেশন দিয়ে ওই জায়গায় চলে যাই। এই যে মাঝখানে লোকেশন দিয়ে দিয়েছি এই জায়গায় ভাই, এটা পিক দিয়ে যাওয়া যাচ্ছে। গাইজ ওইখানে কে জানি আছে, ওকে দিয়ে কোয়াড গান দিয়ে মেরে দেবো। এখানে নাম, এখানে কে যেন আছে ভাই। হালা ওই বাড়া, ওই বাড়া ভাই ব্যাগটা লে ভাই, কোনো গুলি উঠাবি না ভাই, কোনো গুলি উঠাবি না, শুধু এই সুপার মিট। আবার গুলি উঠাছু, এবার কটগান, কটগান ফালা দিয়ে অন্য গুলি তুলতেছে ভাই। হাই রে, সামনে একটা ভেস্ট, ভেস্টটা কেটে নিল রে, তাহলে নিশ্চিত এই ঘরের ভিতরে কেউ আছে। না, ভেস্টটা কেউ নেয়নি। এখান থেকে একটা কচ্ছপ, কচ্ছপ বলছি, মাশরুম খেলে। খাস না, খাস না কে? ও এসপি ফুল। ভাই কোয়াড গান চ্যালেঞ্জে মাত্র একটা কিল করছি ভাই। লাস্টে যদি ওকে হেডশট না লাগাতে পারতাম তাহলে ওকে আর মারাই যেত না। ভাই কাকে জানি দেখলাম মনে হলো ভাই, কেউ তো নাই। এটা ফাটিয়ে দেখি ভাই, এখানে না কি জানি এটা ফাটালে বোঝা যায় ভাই। এখানে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। আশেপাশে দিয়ে কেউ আছে নি? কেউ নেই। এইখান দিয়ে কেউ নেই নাকি রে? ও এখানে তো লাস্ট জোন, সেজন্য কেউ নেই ভাই। আবার কোন গান তুলছু রে ভাই? কোন দিয়ে উঠে ভাই, কিছু তো বুঝতে পারি না ভাই। এটা করে চলে যায়, এই ভালো হবে। গাইস আর মাত্র 20 জন বেঁচে আছে ভাই, লাস্ট পর্যন্ত টিকে থাকাই লাগবে ভাই। আমি ওই সাইডে যাই ভাই, পিকের দিকে আর যাবোই না। পিকের দিকে গেলে পারে মরিয়া যাবো রে, ভুলেও পিকের দিকে না। ভাই মোটামুটি একটাই আছে ভাই, কোনো কিছু ভেবো না যে আমি গরিব, কিন্তু আনফরচুনেটলি আমি গরিব। ম্যাপ ওপেন হয় কেন? তু তো গেয়া বেটে ভাই, কেউ নাই। ভাই 20 জন দেখলাম না, 21 কোন দিয়ে হলো, কিছু তো গড়বড় আছে।
ভাই কিছু তো গড়বড় হে, কুছ তো গড়বড় হে ভাই। সব এনিমি কি পিকেতেই আছে নাকি বুঝতে পারছি না। ওই quad gun, only one quad gun challenge করছি ভাই। ভাই যে মারা মারতেছে কোয়াড গান ভাই 100% করলে হবো না ভাই, একটু কম। এই দুটি মরেছে নাকি রে ভাই? ভাই না না না, পিছনে কে জানে আছে। উই পিছনে না ভাই, কোয়াড গান চ্যালেঞ্জে হেরে না যাই ভাই আমি। মর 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 মর, ময় মরে ময় মরে। ভাই, নিজের গুলোই ফাটাইতে রে না অন্যের গুলোই ফাটায়। ভাই গাড়ি নিয়ে পালা গেছে রে, ওইদিকে আর যাচ্ছি না রে। এদিকে কেউ আসেনি। এই যে ওইখানে এনিমি আছে, এই যে এইখানে। শালা স্নাইপারিং করছে ভাই, প্যাকেট কর না মরছি ভাই। কোয়াড গান চ্যালেঞ্জে হেরে গেলাম। কি রকম ভাবে মারলো। এই যে আমি ভাই এরকম ভাবে আমি মরছি গাইস। আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।